আমাদের গেমের মধ্যে ল্যাম্বরগিনির এই লবি অ্যানিমেশনটা চলে এসেছে, যেটা পার্সোনালি আমার কাছে মনে হয়েছে ফ্রি ফায়ারের সব থেকে সেরা একটা লবি অ্যানিমেশন, আর এটা দেখে পছন্দ করবে না এমন কেউ হতেই পারে না। তো গাইস তোমরা কি জানো ফ্রি ফায়ারের মধ্যে এমন অনেক লবি অ্যানিমেশন রয়েছে যেগুলো দেখতে এটার মতোই সুন্দর। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের মধ্যে আসা সেরা দশটি লবি অ্যানিমেশন বা অ্যারাইভাল ইমোট দেখাবো। তো গাইস আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাট তার আগে গাইস ল্যাম্বরগিনি অ্যানিমেশনটা বের করার জন্য তোমাদের যদি ডায়মন্ড টপ আপ করার দরকার পড়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, কারণ আমরা রিসেন্টলি ডায়মন্ড টপ আপ শুরু করেছি। নাম্বার টেন, আজকের ভিডিও দশ নাম্বারে রয়েছে সাইক্লোন স্ক্যাটার। সাইক্লোনের মতো বড় বড় দুইটা ঘুল্লি দিয়ে লবিতে এন্ট্রি নেয় এই ইমোটটা, আর ওপর থেকে উড়ে এসে আস্তে আস্তে যখন মাটিতে নামে তখন সেই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে এবং অনেক অ্যাটিটিউডমূলক একটা দৃশ্য সেটা। পার্সোনালি আমার কাছে এই ইমোটটা অনেক বেশি ভালো লাগে অ্যান্ড I hope তোমাদের কাছেও অনেক বেশি ভালো লাগে এই ইমোটটা। তবে একটা ব্যাপার হচ্ছে এই ইমোটটা যখন আমাদের গেমের মধ্যে এসেছিল তখন অনেকেই এই ইমোটটা বের করে নিয়েছিল, তাই এর রেয়ারিটি যে খুব বেশি আছে তা আমি বলবো না, I mean বলবো না এটা খুব বেশি রেয়ার, বাট তারপরেও অনেকের কাছেই এখন পর্যন্ত নেই যারা নতুন প্লেয়ার। তো গাইস কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কারো কাছে এই ইমোটটা আছে কিনা। Number nine, Celestar flight emote. এই অ্যারাইভাল ইমোটটাকে অনেকে আবার ফ্যালকো ফ্লাইট ইমোটও বলে থাকে, কারণ এই ইমোটটা যখন লবিতে আসে, I mean এই ইমোটটা নিয়ে যখন কেউ লবিতে আসে তখন সেটা একটা ফ্যালকোর মাধ্যম দিয়ে উড়তে উড়তে আসে, I mean ফ্যালকোর পা ধরে থাকে আর ওই ফ্যালকোটা উড়াতে উড়াতে নিয়ে লবির মধ্যে ঢোকায়, যে দৃশ্যটা অনেক ভালো লাগে। আর এই ফ্যালকোর সাহায্যে এত দ্রুত উড়ে আসে যে সেটা দেখতে বেশ ভয়ানক লাগে। এই ইমোটটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে যখন সিএস বা র্যাঙ্ক খেলে আসার পরে যখন কোনো প্লেয়ার এমভিপি হয়, ওই সময়ে এমভিপির প্লেয়ারটা যখন এই ফ্যালকোর সাহায্যে উড়ে উড়ে আসে সেই দৃশ্যটা দেখতে চমৎকার লাগে। এই ইমোটটা আমাদের গেমের মধ্যে আজ থেকে প্রায় এক বছর আগে এসেছিল, সো মোটামুটি বেশ পুরাতন একটা ইমোট এবং নতুন প্লেয়ারদের কাছে অনেক রেয়ার। তো যাই হোক, এই ইমোটটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবে। আর হ্যাঁ, আজকের ভিডিও বানাইতে গিয়ে কোনো একটি ইমোট যদি এই লিস্ট থেকে বাদ পড়ে যায় এবং সেটা সুন্দর হয়ে থাকে তাহলে সেই ইমোটটার নাম অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার এইট, আজকের ভিডিওর আট নাম্বার রয়েছে ড্রাগন rider emote. প্রায় দুই বছর আগে আমাদের গেমের মধ্যে ড্রাগন রাইডারের এই ইমোটটা এসেছিল, যেখানে ক্যারেক্টারটা কিছু লাইটিং ইফেক্টের সাথে ড্রাগনের উপরে চড়ে আকাশ দিয়ে উড়তে উড়তে আসে এবং দুইটা একই সাথে মাটিতে ল্যান্ড করে। যখন ক্যারেক্টার মাটিতে ল্যান্ড করে সেই দৃশ্যটা দেখতে অসাধারণ লাগে এবং বেশ অ্যাটিটিউডমূলক একটা রিয়াকশন দিয়ে সে মাটিতে নামে। দুই হাজার বাইশ সালের শুরুতে আসা এই ইমোটটি ওই সময় আমি বের করেছিলাম এবং পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই ড্রাগনটা দেখতেও অসাধারণ, পাশাপাশি কিছু লাইটিং ইফেক্ট থাকার কারণে এটা অনেকেই পছন্দ করে। তো তোমাদের পছন্দের লিস্টে যদি এই ইমোটটি থেকে থাকে এবং এই ইমোটটি তোমাদের অ্যাকাউন্টের মধ্যে যদি থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। Number seven, horse emote. Horse ইমোটটা personally আমার কাছে এ কারণেই ভালো লাগে যে এটা একদম ফ্রি ফায়ার থেকে ইউনিক একটা ইমোট। গাইজ এই হর্সের আরও দু একটা ইমোট থাকলেও থাকতে পারে আমাদের গেমের মধ্যে, বাট এই ইমোটটার একদম ইউনিক হওয়ার কারণ হচ্ছে এই ইমোটের যে হর্সটা রয়েছে সেটা কিন্তু পানি দিয়ে তৈরি, মানে দেখে সেরকমই মনে হয়, পুরাটা ট্রান্সপারেন্ট এবং পানির মতো একটা শেপ দিয়ে তৈরি, দেখে মনে হয় পানির তৈরি একটা ঘোড়া। তার উপরে চড়ে যখন ক্যারেক্টারটা ছুটতে ছুটতে আসে সেটা দেখতে পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ফ্রি ফায়ারের পুরো ক্যারেক্টারটা ফুললি অ্যাটিটিউডের সাথে এই ঘোড়ায় চড়ে যখন আসে তখন শটগানের দুইটা অ্যামো ফায়ার করে এবং তারপর মাটিতে ল্যান্ড করে, যা দেখতে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে আমার। দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে এই ইমোটটা আমাদের গেমের মধ্যে এসেছিল, বাট দুর্ভাগ্যবশত এই ইমোটটি আমার কাছে নেই। অনেকেই ওই সময় এই ইমোটটি বের করে নিয়েছিল, আবার কিছু কিছু মানুষের কাছে এই ইমোটটি খুবই রেয়ার। তো যাই হোক, তোমাদের কারো কাছে এই ইমোটটি আছে কিনা আর থাকলেও এটা ব্যবহার করো কিনা তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার সিক্স নাম্বার সিক্সে ফ্রি ফায়ারে সবার পছন্দের একটা ইমোট রয়েছে, আর এই ইমোটটির নাম হচ্ছে speed and style McLaren emote. হ্যাঁ, তোমরা একদম ঠিকই শুনেছো এবং দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে যে গাড়ির ইমোটটা রয়েছে, এটা কিন্তু ফ্রি ফায়ারের সে শুরু থেকে এখন পর্যন্ত সকল প্লেয়ার পছন্দ করে। যখন তুমি কোনো প্লেয়ারের প্রোফাইল ভিজিট করতে যাবা তখন এই গাড়িতে করে যখন এনিমিটা বা তোমার ক্যারেক্টারটা আসবে সেটা দেখতে অসাধারণ লাগবে। ফুললি অ্যাটিটিউডের সাথে তোমার ক্যারেক্টারটা লবির মধ্যে বা তোমার প্রোফাইলের মধ্যে এন্ট্রি করবে, যা দেখতে পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে এবং ফুললি অ্যাটিটিউডের সাথে থাকাই সবাই এটা পছন্দ করে। ওয়েল, এখন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও এই ইমোটটি তোমাদের কারো কাছে আছে কিনা। পার্সোনালি আমার কাছে নেই, কারণ আমি আইডিতে খুবই কম ডায়মন্ড খরচ করি। ডায়মন্ডের কথা বলতে মনেই পড়ে গেল, তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসের দিকে এই ইমোটটি আমাদের গেমের মধ্যে এসেছিল। খুব সম্ভবত তারপরে আর কখনোই এই ইমোটটি ব্যাক দেওয়া হয় না, এ কারণেই এখন এই ইমোটটি অনেকের কাছেই নেই আর মোটামুটি বেশ রেয়ার। ওয়েল, এখন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও এই ইমোটটি তোমাদের কারো কাছে আছে কিনা, আর আজ থেকে দুই বছর আগে হওয়ার কারণে যদি এই ইমোটটি তোমাদের কাছে থেকে থাকে তাহলে মনেই করে নাও তুমি একটা রেয়ার ইমোটের মালিক। Number five, sledge goodie emote. দুই হাজার একুশ সালের ডিসেম্বরের দিকে আমাদের গেমের মধ্যে এই ইমোটটি এসেছিল, আর ওই সময়ে একটা ফেডেড হুইলের মধ্যে ইমোটটা আসার কারণে ফেডেড হুইলের মধ্যে আরেকটা স্কাই উইং এর স্কিন ছিল। গাইজ, এই লবি অ্যানিমেশন আর স্কাই উইং এর স্কিনটা দুইটাই ভালো লাগে আমার কাছে। ওই সময় আমার কাছে ডায়মন্ড থাকলেও আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, that's why আমি বের করছিলাম না ওই সময়। বাট যখনই গেম থেকে এটা চলে গেল তখনই আমার কাছে ভালো লাগতে শুরু করলো। আর এই ইমোটটা এতটাই ভালো লাগে বর্তমান সময়ে যে তোমাদের আমি আর কি বলবো। কোনো একটা মানুষের যদি এই ইমোটটা ইকুইপ করা থাকে এবং তুমি তার প্রোফাইল ভিজিট করতে যাও তাহলে যে অ্যানিমেশন দিয়ে ক্যারেক্টারটা লবির মধ্যে আসবে সেটা দেখে তোমার মাথা খারাপ হয়ে যাবে। কারণ গাইজ, এই অ্যানিমেশনটা খুবই সুন্দর, খুব অ্যাটিটিউডমূলক, আর অ্যাটিটিউডের সবকিছু ফ্রি ফায়ার প্লেয়াররা খুব পছন্দ করে। নাম্বার ফোর, স্কাইরেন্স স্কেলিটন বা বুইয়া ইমোট। ওয়েল, তোমরা স্ক্রিনের মধ্যে এখন যে ইমোটটা দেখতে পাচ্ছ আমি এটার কথাই বলতেছি। ফ্রি ফায়ার মধ্যে বুইয়া বান্ডেলের যতগুলো আইটেম ছিল সবগুলোই কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে এই ইমোটটা অন্যতম। কিছুদিন আগেও এই ইমোটটা আমাদের গেমের মধ্যে ব্যাক এসেছিল, I mean পুরা বুইয়া বান্ডেলটাই ব্যাক এসেছিল, সাথে এই ইমোটটাও ছিল। বান্ডেল নিলে ইমোট থাকবে এটাই স্বাভাবিক।
তো যাই হোক, এই ইমোটটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং ক্যারেক্টার যখন এই ইমোটটার সাথে লবিতে এন্ট্রি করে সেটা দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এই ইমোটটা তোমাদের কয়জনের কাছে রয়েছে, এই যে কিছুদিন আগে যে ইভেন্ট আসছিল এখান থেকে কে কে বের করছিল আর আগে থেকে কার কার কাছে ছিল তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর প্রথমবারের মতো এই ইমোটটা দুই প্রায় দুই বছর আগে আমাদের গেমের মধ্যে এসেছিল, ওই সময় অনেকে বের করছিল, আবার কিছুদিন আগে অনেকে বের করছে। তো যাই হোক, তোমাদের কয়জনের কাছে আগে থেকে ছিল তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। Number three, bend of time cobra emote. Free ফায়ারের মধ্যে যতগুলো লবি ইমোট রয়েছে সকল লবি ইমোটের মধ্যে থেকে সর্বপ্রথম লবি ইমোট হচ্ছে bend of time cobra emote. তোমরা একদম ঠিকই ধরেছো, এটাই ফ্রি ফায়ারের সর্বপ্রথম অ্যারাইভাল ইমোট, যেটা ফ্রি ফায়ার প্লেয়াররা শুরু থেকে এখন পর্যন্ত পছন্দ করে। পার্সোনালি আমার কাছেও এখনো পর্যন্ত কোবরা ইমোটটাই অনেক বেশি ভালো লাগে, একটা পুরাতন পুরাতন ভাইব দেয় আর কি, সে কারণেই সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে। এছাড়াও বেশ অ্যাটিটিউডমূলক একটা ইমোট। আর কোবরা কোলাবোরেশনের যতগুলো আইটেম ছিল মোটামুটি সবাই অনেক পছন্দ করে এই আইটেমগুলো, তার মধ্যে এই ইমোটটা অন্যতম। মেবি এই ইমোটটা শুরুর দিকেও ফেডেড হুইলের মধ্যে আসছিল, আর এই লবি অ্যানিমেশন সাধারণত বেশিরভাগই ফেডেড হুইলের মধ্যে আসে, যাতে করে সবাই অল্প ডায়মন্ডের মধ্যেই পেয়ে যায়। তো যাই হোক গাইস, এই ইমোটটা তোমাদের কাছে শুরু থেকে এখন পর্যন্ত আছে কিনা বা কিছুদিন আগে বের করছো কিনা তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। Number two, Justin Bieber emote. Free ফায়ারের সাথে জাস্টিন বিবারের যখন কোলাবোরেশনটা হয় তখন এই ইমোটটা আমাদের গেমের মধ্যে এসেছিল, মেবি তখনও ফেডেড হুইলের মধ্যে এসেছিল। জাস্টিন বিবার গাড়ির উপরে বসে থাকে, ওই অবস্থায় লবির মধ্যে এন্ট্রি করে এবং কিছুটা ডান্স ডান্স করতে করতে আর কি, যা দেখতে পার্সোনালি আমার কাছে ভালো লাগে। এবং এই ইমোটটা বেশ অ্যাটিটিউড আর রিল্যাক্স একটা ইমোট, I mean মাইন্ডটাকে ফ্রেশ করে দেয় এরকম একটা ইমোট। জাস্টিন বিবারের সাথে কোলাবোরেশনে যতগুলো আইটেম আমাদের গেমের মধ্যে এসেছিল সব থেকে বেশি ভালো লেগেছে এই ইমোটটা আর জাস্টিন বিবারের একটা বান্ডেল। সো এই দুইটা আইটেম আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তোমাদের কার কার কাছে কোন কোন আইটেম ভালো লাগে জাস্টিন বিবারের তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, এবং এই ইমোটটা তোমাদের কারো কাছে আছে কিনা সেটা অবশ্যই কমেন্টে লিখে দেবে। এন্ড ফাইনালি আজকের ভিডিওর এক নম্বরে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের সব থেকে সুন্দর যে ইমোটটি দেখাতে চলেছি সেটা হচ্ছে বর্তমান সময়ে আমাদের গেমের মধ্যে আসা ল্যাম্বরগিনি অ্যানিমেশন। ল্যাম্বরগিনির এই অ্যানিমেশনটা শুরুতেই আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগে গেছে। এর যে কালার গ্রেডিং, যে ধোয়া ধোয়া একটা ভাব আর যে অ্যাটিটিউডমূলক একটা অ্যানিমেশন, সেটা দেখে পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে বা খুবই ভালো লেগে গেছে। তোমাদের কয়জনের কাছে ভালো লেগেছে এবং কে কে এটা বের করতে চাও তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো গাইস, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে এবং আমাদের এই ছোট্ট চ্যানেল STB GAMING এর মধ্যে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।